সুপ্রিয় দর্শক মন্ডলী, সবাই কেমন আছেন? আশা করি আছেন ভালো, কিন্তু আমি ভালো নেই। কারণ এই দিয়ে আমার একটা গার্লফ্রেন্ড নাই। এই গার্লফ্রেন্ড ছাড়া ঈদ আর চেনি ছাড়া শরবত একদম সেম সেম। আমাদের গ্রামে কিছু চাচাতো বা কাকাতো ভাইরা আছে, তাদের বলে মানে গ্রামে শুনি তাদের বলে খুব নাম ডাক, তারা বলে গার্লফ্রেন্ড আছে, কারোর গার্লফ্রেন্ড নাই। এখন তাদের কাছে যাবো, কারা কিরকম গার্লফ্রেন্ড নিয়ে ঈদিতে ঘুরলো বা আর কাদের দুঃখ, মানে যারা দুঃখ করে যারা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে নেয় তাদের কাছে যাবো। এখন আপনারা আসেন।
ও জান, I love you two. আমিও তো তোমার চাই, খুব ভালোবাসি। হয় এইবার তো তোমার এই যে বিমানে নিয়ে যেতে পাই নাই, প্রাইভেটে ঘুরেছি, পরে তোমার যে বিমানে নিয়ে যাবো না। আচ্ছা জান, এই মা মা ফোন দিচ্ছে, হ্যাঁ একটু একটু দাঁড়াও। হ্যালো জান, ওই ছিলাম ওই মার সাথে কথা করছিলাম তো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
ভাই কিছু কথা বলা যাবে ভাই?
হুম,
ও ভাই,
আপনি দেখতেছেন না যে আমার জানের সাথে কথা করছি, আমি এর ভিতরে তো আপনি ডিস্টার্ব করতে লাগছেন। কও না, ওই কোনতে এক ভিখারি ভিখারি আছে ডিস্টার্ব করতে।
আহা আমি পা।
ভাই আপনার প্রতিভা দেখে তো আমি অবাক ভাই। আপনি যে সাত আটটা যে গার্লফ্রেন্ডের সাথে মানে কথা বলতেছেন, আমি অবাক ভাই। এত গার্লফ্রেন্ড কোথায় পেয়েছিলেন ভাই আপনি? আমি একটু আপনার আমার জানটা একটু জানতে চাচ্ছি, একটু কন তো।
সবই টাকা, যদি টাকা তোমার থাকে মাল এদিক রকেটে রকেটে আসে, রকেটে।
পকেটে আসে মাল। বাহ পারলি ভাই, আপনি পারলি। এই যে ঈদটা গেল, এই ঈদে আপনি কয়টা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরেছেন, কোন কোন জায়গায় গেছেন, কিভাবে গেছেন?
ওই সাঁত্রিশ উনচল্লিশটি উনচল্লিশটির সাথে ঘুরেছি পাঁচ দশ মিনিট করে। ভাই আমি তো খুব বিজি ব্যস্ত লোক, আমার বাপের তো আবার ধন সম্পত্তির অভাব নাই। ওই বিল গেস্টের পরেই তো আমি সেকেন্ড বিল গেস্ট বলতে পারেন আর কি। ওই ঘুরেছি মনে করেন প্রাইভেটে একটা হেলিকপ্টারে উঠেছিলাম, আর একটার কথা ছিল ওইটা আমি আবার একটু বেশি ভালোবাসি তো, তাই একটু মনে করেছিলাম যে জেট বিমানে উঠবো। তো ভাই পকেটে একটু সমস্যা দেখে।
আরে ভাই আপনি যে পারলে কোনদের বেশি ভালোবাসেন?
ও ভাই ওই সাদিয়া, সাদিয়া
হাদিয়ার, হাদিয়ার বাসা কোনে ভাই?
সাদিয়ার বাসা তো ওই এই পাশে পাশে গ্রাম।
পাশের গ্রামে। পারলে যে আপনি যে এত গার্লফ্রেন্ড দিয়ে যে কথা বলেন, যদি আর এক গার্লফ্রেন্ড জানিয়ে দেয় আপনি তখন কি করবেন আমি ভাই?
আহা হা ভাই, মনে হয় আপনি বুঝতে পারেন, ওরা তো আমাকে ভালোবাসে না, ওরা তো ভালোবাসে আমার টাকাকে। যতদিন ওর পিছনে আমি টাকা খরচ করতে পারবো ততদিন আমি ভালো।
ও তাহলে আপনার যত টাকা আছে মেয়েরা আছে আপনার তত। তাহলে ভাই আপনি যে ধন দৌলত আছে, এই ধন দৌলত দিয়ে আর কতদিন খাবেন ভাই?
আব্বা ভাই এখনো বাইচে আছে, সমস্যা নাই। আব্বা মনে করেন যে বট গাছের মধ্যে একটু ছায়া থাকলি আলি হলেও।
খালি ভাই আপনি যে এত টাকা পয়সা, টাকা পয়সার কথা বাদ দিলাম ভাই, আপনার যে প্রতিভা দেখলাম ভাই, আমি প্রতিভা দেখে ভাই অবাক ভাই। আপনার প্রতিভাটা যদি আমার হইতো তাহলে বউ সাত আটটা ঘরে আসতো, কিন্তু প্রতিভা নাই, কেউ প্রেম করে না ভাই, কিন্তু খুব কষ্টে আছে।
হ্যাঁ ভাই, তোমার দুঃখটা আমি বুঝতে পারছি। মেন কারণ হচ্ছে টাকা, টাকা। তুমি টাকা যত উন্নতি পারবা তোমার তত কাজ সহজ হয়ে যাবে।
টাকা যত থাকবে তত নিয়ে আসবে। তাহলে আপনার প্রতিভা আছে ভাই, বুঝলাম ভাই। কথা তো ওইটা না, আপনার কাছে যা যা শুনলাম বা জানলাম বা দেখলাম ভাই, আপনার যে এত টাকা পয়সা, এত টাকা পয়সা তো খুব আছে আমি বুঝলাম, কিন্তু আপনার যে এতটি গার্লফ্রেন্ড, সাঁইত্রিশ চল্লিশটি গার্লফ্রেন্ড, প্রত্যেকটি গার্লফ্রেন্ড কি কি গিফট দিতেন টাকা দিয়ে কিনে?
আর ভাই কন্যা, যে যা চাইছে তাই দিছি। ওই যে iPhone twelve pro max দিয়ে দিলাম
Twelve pro max কা কোন গার্লফ্রেন্ডে দেন?
ওই সাদিয়া, সাদিয়া।
হাদিয়া দিছিলেন?
হ্যাঁ, তারপরে ধরেন ওই ওই পাড়ার ওর মনে করেন সুনু পাউডার, লিপস্টিক লিপস্টিক যা চাইছে, কসমেটিক, এই হাতের মেহেদি, সব যে যা চাইছে তাই দিছি।
ইদিতে দিতেছেন?
হ্যাঁ, এই দিছি দিছি।
তাহলে তো আপনার খুব প্রতিভা দেখতেছি ভাই। তাহলে আচ্ছা ভাই, আপনার কাছে যা যা শুনলাম বা দেখলাম বা বুঝলাম, কিন্তু আমি জানি আপনার খুব প্রতিভা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা তো দেখলেন আমার এই ভাইয়ের যা যা বললো, অনেক গার্লফ্রেন্ড আছে কিন্তু আমার নাই। আচ্ছা ভাই পালি থাকেন, আমি এখন গেলাম ভাই।
ও, আপনি তাড়াতাড়ি যান, এই কয়টা মিস কল অলরেডি চলেই আইছে।
ও আচ্ছা ভাই পালি থাকেন।
ওকে ওকে। হ্যাঁ, ওই যে একটু ডিস্টার্ব করতেছিল ওই সাংবাদিক নাকি।
আপনারা তো দেখলেন বা বুঝলেন, আমি সব দেখলাম বা শুনলাম। এই আমরা যে ভাইয়ের কাছে গিয়েছিলাম, এ ভাইয়ের অনেক গার্লফ্রেন্ড আছে, এসব বলবো না, কিন্তু এবার খুব প্রতিভা, খুব প্রতিভা, এই প্রতিভার কোনো গুণ নাই। আমি এখন আর এক ভাইয়ের কাছে যাবো, দেখি এ ভাই ইদিতে কিরকম কাটালো। সামনে দেখছি একটা ভাই দাঁড়িয়ে রয়েছে, দেখি কি বলে এই ভাইয়ের কাছে আসেন।
ওরে সুমাইয়া রে, তুই আমার সাথে ব্রেকআপ করলি কে রে সুমাইয়া? তুই আমার কত আশা দিসলি রে সুমাইয়া, আর তুই কইছিলি আমার ঈদের পর দিন হেনে ঘুরতে নিয়ে যাবি, হেনে ঘুরতে নিয়ে যাবি, আর তুই আমার সাথে কি করলি রে?
ও কি দা, মনে হচ্ছে এক ভাই মুরগির মতন লাফাচ্ছে, আবার ব্যাঙের মতনও করতেছে। দেখি যাই তো, আসেন তো। এই ভাই তো দেখছিলাম ওই হুঁচি তো দেখলাম মুরগির মতন লাফাচ্ছিল, কি হার্টবিট তো একশো নয় দ্বারা চলতেছে। ও ভাই ওঠেন ভাই, ওঠেন ভাই, আগে উঠবেন তো ভাই, আপনার কি হয়েছে ভাই?
কিডা
ওঠেন।
কিডা আপনি ভাই?
ভাই আমি সাংবাদিক করছিলাম ভাই।
তুই কোথাকার সাংবাদিক হে? এমনি আমার পাশার জলে আমি বাঁচতেছি নে। কি কবি ক, কিছু কবি?
ভাই আমি সাংবাদিক, ওই সব সাংবাদিক না ভাই, আমি ভালো সাংবাদিক। আমি কিছু আপনার কাছে কি তথ্য নিতে যাচ্ছি বা আপনাকে আমি কিছু প্রশ্ন করতে চাই। দিতে আপনার কি এরকম দিন গেল, কি হলো, আমি এগুলো মানে প্রশ্ন করবো, আপনি খালি উত্তর দেবেন।
হইলো হইলো এই একই বাল তো ভাই, তুই জ্বালাইস না, তুই হেনতে সর সর যা, আমি এখন কিছু করতে পারবো না, তুই যা সর সর।
এই একটা কথা কইলেন ভাই, আপনি দেন একটু হাত দিয়ে দেন, আমার মনটা আপনার কিস্তির টান মতন কাটিয়ে নিলেন ভাই। আমি খালি আপনার কাছে কিছু বলতে চাই, মানে একটা কিছু প্রশ্ন করতে চাই, খালি আপনি উত্তর দেবেন, বুঝছেন ভাই? খালি এই কথাটাই আমি আপনার কাছে জানতে চাই।
আচ্ছা কি চ্যাটের প্রশ্ন করবেন করেন তো, এমনি আমার সময় নাই, পাশা টাসা ঝুলিয়ে যাচ্ছে, গার হয়েছে আমার পাশায়।
আচ্ছা ভাই, আপনি কিছু প্রশ্ন করতে কইলেন তাও করি। আর ভাই আপনি অত দূর কে ভাই, একটু কাছে আসেন ভাই, আমি আমি আপনার গার্লফ্রেন্ডের মতন কিছু করবো না, একটু কাছে আসেন ভাই, একটু কাছে আসেন। বলতেছিলাম ভাইয়া, এই আপনি ঈদি ঈদের দিনটা ঈদের দিন কিরকম গেছে আপনি একটু বলেন তো।
ভাই ঈদের দিন ভাই আমার খুবই দুঃখজনক ভাবে, মানে কি করতে আপনার কাছে না করলেই না, খুবই খারাপ গেছে ভাই। কারণ আমার ওই সুমাইয়া না, ওই সুমাইয়া ভাই আমার সাথে ব্রেকআপ করেছে, বেইমানি করেছে ভাই।
সুমাইয়া বেইমানি করেছে, সেটা ঈদের দিন ভালো যায় নাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ। না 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 ভাই, যায় নাই, ভালো যায় নাই
তাহলে ঈদের আপনার সুমাইয়া ব্রেকআপ করেছে, এটা কোন কারণে ব্রেকআপ করলো?
ভাই। কোন কারণে করছে তা আমি জানি না। ও আমার কাছে ঈদের দুই দিন আগে কল দিল ভাই, কল দিয়ে করছে আকাশ তোমার আমার মার্কেট করে দেওয়া লাগবে, তাই যে হচ্ছে ওই আইফোন আছে না এক লাখ চল্লিশ হাজার টাকা দাম, আর আপনার ওই অন্যের দোকানের তো গহনা কিনে দিতে কয়।
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ আমি কইছি হুমায়া আমি গরিব মানুষের সলপাল, আমি এত কিছু পাবো কই, তো সেটার জন্যেই তারপর সেদিন আমার ব্লক মারেছে, তারপর তো আমার কোথায় কয় না, আমার আশা দিছিল আমার ঈদের ঈদের হেনে ঘুরতে নিয়ে যাবি, এই পার্কে ওই পার্কে নিয়ে যাবি।
হুম হুম
আমি ভাই শেষ, আমার সাথে ব্রেকআপ করছে, কোথা মোথা কয় না ভাই, আমার সাথে বেমানি টেমানি করেছে
ভাই এ মনের কথা কন না ভাই, আপনাদের সময় এভাবে ব্রেকআপ করেছে আমি জানি, কিন্তু ওই পাড়ার বিলকিস আমার হাতে এই ব্রেকআপ করেছে আমি জানি না ভাই। কিন্তু যে ভাই আপনার যে সময় এই আইফোন মাইফোন কিনে দেন নাই, তাহলে ব্রেকআপ করেছে আমি জানতাম, কিন্তু বলি নাই আপনার কাছে। কিন্তু এই কথা না ভাই, আপনি যে সময় ব্রেকআপ করে চলে গেছে এই কারণে বিষয় আপনি কি বলতে চাচ্ছেন?
ভাই। আমি কেমনে কি করবো
তাহলে ভাই আপনি যে আইফোন আইফোন কিনে দিতে পারেন নাই, আপনি ফকির না মিসকিন ভাই?
ভাই? আমি ফকিরে না মিসকিন না, আমি গরিব ভাই, গরিব।
তাহলে ভাই আপনি গরিব, তাহলে গরিব আমি বুঝেছি ভাই, আপনার সময় পিছনে কিনে দিতে হয় নাই, আপনি এই দিক থেকে খুব খারাপ গেছে দিনটা আমি বুঝেছি। গার্লফ্রেন্ড ছাড়িয়ে দেওয়া, গার্লফ্রেন্ড ছাড়িয়ে দেওয়ার জ্বালা আমি বুঝি ভাই, আপনার কথা আমি বুঝতে পারছি ভাই।
হ্যাঁ ভাই খুব কষ্টে গেছে ভাই। হ্যাঁ
আপনি যে ঘুমের বড়ি রাত্রি ঘুমের বড়ি খেয়ে যে ঘুম পারেন
ভাই, ভাই রাত্রি খালি ঘুমের বলি না ভাই, এই দেখেন আমার মানি ব্যাগে, এই দেখেন ওর জন্য যে জীবনে কত কাঠই কিনেছি, এই দেখেন, এই দেখেন
ভাই এত কাঠ আপনি পিছনে নিয়েছিলেন না সামনে দিয়ে নিয়েছিলেন ভাই?
ভাই কমিনটা গিয়েছিল ভাই, আমি নিজেও জানি না, রাতের আধারে গিয়েছিল, আর কমিনটা গিয়েছিল ভাই, সেইটা আমি ভাই করতে পারলাম না।
পুরে কাঠ, প্রচুর কাঠ নিয়েছেন তো দেখছি। সর্বনাশ। ও ভাই পালি এইরকম কথা কওয়া কয়েছেন ভাই আপনি?
হ্যাঁ ভাই, তাহলে আপনিই কন।
ভাই আমি আমার আমার আর কিছু বলার নাই ভাই, আপনার কষ্টের কথা শুনি আমারও মনের কষ্টের কথা উঠে আসতেছে, কিন্তু আমি আর কব না ভাই। আপনি এখানে শুয়েছিলেন, শুয়েই থাকেন, মুরগির মতন ছাড়াচ্ছিলেন। তাহলে ভাই আপনি থাকেন, আমিও বুঝেছি আপনি গরিব। আরে আপনি গরিবের সাথে গার্লফ্রেন্ড থাকবেই কিভাবে? মিসকিন ফকির, একদম নিম্ন শ্রেণীর পথ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা তো দেখলেন আমরা যে দুই ভাইয়ের কাছে যে সব গল্প শুনলাম, গল্প শুনে খুব ভালো লাগলো বা খারাপও লাগলো, কিন্তু এই ভাইয়ের কথা শুনে আমারও খুব কষ্ট লাগেছে, এরকম আমারও সেরে গেছে ওই পাড়ার বিলকিস, কিছু মনে করবেন না। আমি জানি ভাই, এ ও যা কইলো আমি বুঝলাম, ও যে প্রথম যে ভাইয়ের কাছে গেলাম ওই ভাই টাকা জন্য গার্লফ্রেন্ড ছিনিমিনি ছিনিমিনি করতেছে, আর এই ভাই টাকা নাই বলে কোনো গার্লফ্রেন্ড নাই। আমিও গরিব মিসকিন, কিন্তু আমার কথা আমি করতে পারছি না। কিন্তু আপনারা ভালো থাকেন, খুশি থাকেন, ভিডিও দেখে যদি মজা পান লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমরা অনেক দিন পরে, প্রায় এক মাস পরে আমরা ভিডিও নিয়ে আজকের জন্য হাজির হলাম। আপনাদের এই ভিডিও অনেক সুন্দর হবে।